হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে একটা কথাই বলবো, ভিডিও থাম্বনেল অ্যান্ড ভিডিও দেখে বুঝে যাচ্ছেন আজকে ভাই ভিডিওটা কি টপিক নিয়ে হচ্ছে। ভাই ভিডিওটা হচ্ছে মূলত ভাই টাকা ইনকাম নিয়ে। ভাই আপনারা ভাবেন একটা কিল করবেন ভাই 10 টাকা, একটা কিল করবেন ভাই 20 টাকা, ভাই কিভাবে করবেন সেগুলো ভাই আমি দেখাই দিব আজকে সব ভাই। তার আগে আপনাদেরকে বলতে চাচ্ছি ভাই, তার আগে বলবো ভাই, ভিডিও আপনারা যদি ভিডিওটা নতুন দেখে থাকেন ভাই, তাহলে আপনারা আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করেন। আর ভাই শুধু শেয়ার করলেই হবে ভাই, আপনাদের বন্ধুকে শিখাইও দিবেন এই ভিডিওটা দেখে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সবাই সাবস্ক্রাইব করে দিন। বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনার ক্রোম ব্রাউজারে ঢুকে যাবেন। ক্রোম ব্রাউজারে যেয়ে আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কটা নিয়ে আপনারা সরাসরি এই ইন্টারফেসে নিয়ে আসবে। তারপরে এখানে চাপ দিয়ে এটা বাতিল করে দেবেন। এই ডাউনলোড অপশানে চাপ দিয়ে আমার থেকে অলরেডি ডাউনলোড করা আছে, তাই আমি আর বেশি ডাউনলোড করবো না। আমি সোজাসুজি অ্যাপসটায় চলে যাব। তবে অ্যাপসটায় চলে একটা আইডি লাগবে ভাই, তারপরে একটা ক্রিয়েট করতে হবে আইডি। আমি এখান থেকে একটা ক্রিয়েট করে নেব। প্রথমে first step by step by step দেখেন, একটু মিস হলে ভাই টাকা আসবে না ভাই। প্রথমে আপনার নাম দেওয়া লাগবে ভাই, তারপরে full first name last name দিয়ে দেবেন, তারপরে একটা ইমেল দিবেন ভাই। লাস্ট নেমটা দেওয়ার পর একটা ইমেল দিবেন। ইমেলটা ভাবেন আপনার পার্সোনাল ইমেল দিতে হবে, ভাবেন আমার, হ্যাঁ এটা আমার একটা পার্সোনাল ইমেল দিচ্ছি, এমন একটা আপনার পার্সোনাল ইমেল দিবেন। তারপরে একটা ফোন দিবেন, যে ফোন দিয়ে আপনার নগদের টাকা বা বিকাশের টাকা আসবে না। এই টাকা না আসলে কিন্তু এই ফোনটা হচ্ছে মেন, এইটা ছাড়া কিন্তু টাকা আয় করা যাবে না। ধরেন আমি টানা একটু ওনার নাম্বার দিয়ে দিচ্ছি, তারপরে যেটাই উপরে দিবেন পাসওয়ার্ড সেটাও কিন্তু নিচে দিবেন, না হলে কিন্তু আপনার টাকা আপনি আইডি কিন্তু ভেরিফাই করতে সক্ষম হবেন না। আর ভাই তারপর দিয়ে দিচ্ছি ভাই, খুলবে না কারণ এটা কোনো অ্যাকাউন্ট তৈরি করা হয় নাই। তারপর আমি ব্যাক দিয়ে দিব। হ্যাঁ, তারপর আপনাদের মনে রাখতে হবে কিন্তু স্টেপ বাই স্টেপ, তারপরে মনে রাখতে হবে। তারপর আমার আইডি আমি লগ ইন করে ফেলবো। ভাই দেখেন আমার আইডি লগ ইন করতেছে, আমার আইডি এই দেখেন আমার অলরেডি আইডি খোলা আছে, তাই আমি আইডিটা লগ ইন করে ফেললাম। তারপর ইন্টারফেসে যে এদিকে যাব, যাওয়ার পর ভাই আপনাদের কি বলবো ভাই, এই দেখেন আমার আইডিতে টাকা আছে কত ভাই। তারপর আমি দেখাবো কিভাবে টাকা ঢুকাবেন। তারপরে আপনারা ওই উইন্ডো লেখায় চাপ দিবেন, তারপরে এইখানে প্লাস আইকন চাপ দিয়ে তারপরে পাবেন বিকাশে পাঠাবেন। আপনারা পাবেন বিকাশে পাঠাবেন, বিকাশে ওইটা কপি করবেন, বিকাশের নাম্বারটা কপি করবেন, নগদে পাঠাবেন, নগদ নাম্বারটা কপি করে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দেওয়ার পর আপনারা কি করবেন, রকেটে বা এই যে কোনো একটা পাঠালেই হবে ভাই। পাঠিয়ে যে নাম্বার দিয়ে পাঠাবেন সেই নাম্বারটা এখানে দিতে হবে। নাম্বারটা দিলে ভাই, যে নাম্বারটা দিয়ে পাঠাবেন সেই নাম্বারটা এখানে দিতে হবে। তারপর দেওয়ার পর আপনারা ভাবেন একটা নাম্বার দিছেন, ভাবেন এটা দিয়ে পাঠাইছেন, ভাবেন আপনি পাঠাইছেন ভাবেন 100 টাকা। আপনি যদি 100 টাকা পাঠান, যদি আপনি এখানে 99 টাকা দেন তাহলে আপনার টাকাটা কিন্তু ঢুকবে না। কারণ কি, আপনার 100 টাকাই দিতে হবে, যে নাম্বার দিয়ে 100 টাকাই ভাবেন ঢুকবে না। ভাবেন আপনি এই নাম্বারটা দিয়ে ভাবেন পাঠাইছেন ভাবেন 90 টাকা, তাহলে কিন্তু 90 টাকাই দিতে হবে পরিমাণ, যত ঢুকাবেন ততই পরিমাণ দিতে হবে। যদি 10 টাকা ঢুকান, 10 টাকা তো ঢুকান যাবে না, হাইস্ট 20 টাকা ভাই, 20 টাকার নিচে ঢুকান যাবে না। তারপর এখান থেকে ব্যাক দিয়ে আমরা সরাসরি গেম প্লেতে এসে যাবো ভাই। আমি অলরেডি একটা গেম স্টার্ট দিছি, তাই জন্য আমার গেমটা আর দেখাবে না, তাই গেমটা দেখাবে না ভাই। এই করতেছে, আমি গেমটা ম্যাচ নিয়ে দিছি, তাই জন্য ম্যাচটা এখানে। এই জায়গায় চাপ দিয়ে ভাই, এই রুম ডিটেলস, এখানে রুম এই ডিটেলস এখানে চাপ দিয়ে ভাই আপনি এখানে কোড দিয়ে দিবে, এখানে কোড দিয়ে আপনি সরাসরি চলে যাবেন আপনার ফ্রী ফায়ার অ্যাকাউন্টে। হ্যাঁ ভাই, আপনি ফ্রী ফায়ার অ্যাকাউন্টে যাওয়ার আগে একটা কথা বলি ভাই, এই দেখেন ভাই, আপনি এক কিল করবেন 10 টাকা, এক কিল করবেন 20 টাকা ভাই, টাকা টাকা ভাই। আর বইয়ে আনলে তো ভাই কোনো কথাই নেই ভাই। আর এখান থেকে ভাই, এখান থেকে এখানে আপনার প্রোফাইলে বলতেছি ভাই, আপনারা যদি টাকা ইনকাম করতে চান, এটাই আমি মনে করি বেস্ট অ্যাপস। আপনারা যদি মনে করেন এটা বেস্ট অ্যাপস, তাহলে এটা সবাই আপনার বন্ধু আর সবাইকে শেয়ার করে দেন। আমি বেশি কথা না বাড়িয়ে আমি ফ্রী ফায়ারে চলে যাব। হ্যাঁ, আমি ফ্রী ফায়ারে চলে যাচ্ছি। এখন আপনাদেরকে দেখিয়ে দিব আমি কীভাবে গেমটা আপনাদের কন্টিনিউ করব। ধরেন আমি একটা কপি করে নিয়ে আসছি, সেই কপিটা এখানে দিয়ে আমি গেমে ঢুকে যাব। ভাই আপনারা যদি টাকা ইনভেস্ট না করেন তাহলে কোথাও দিয়ে টাকা পাবেন না। ভাবেন আপনি ঘরে তো কিছু দেন না, দিলে কি আপনার আম্মু আপনার খেতে দেয়? আপনি পড়ালেখা করেন বিধায় আপনার আম্মু খেতে দেয়। এত কথা বাদ দিয়ে আমি ভাই সরাসরি গেমে চলে আসলাম। তারপরে আমি রুমে চলে যাব ভাই। রুমে যেয়ে সার্চ দিব ভাই, সার্চ দেওয়ার পর এখানে সার্চ দিব। এবার এখানে সার্চ দিলাম, এই রুম ডিটেলস দেওয়ার পর এখানে সার্চ দিব ভাই, একটু লোডিং করতেছে, এখানে সার্চ দিব। সার্চ দেওয়ার পর এখানে সব কিছু দিয়ে দিব। দেওয়ার পর ভাবেন এটা যে আসবে না, ওইটা দিবে, ওখানে কপি করে এখানে বসাই দিবেন। পাসওয়ার্ড কিন্তু ওইটাই থাকবে, পাসওয়ার্ড এক থাকবে, বুঝছেন? তারপরে এই স্টার্ট করে দিলাম। অবশ্যই এই ভিডিওটা এখানে শেষ। সবাই ভিডিওটা সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ।